দেখেন দেখেন, সিসি ক্যামেরা! গ্রামের চিপায় চাপায় এমন সিসি ক্যামেরা আছে, সাবধান। দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে কমেন্ট করুন কোথায় থেকে দেখছেন। হ্যালো।
হ্যালো।
আরে, কথা শোনার জন্য ওঠবস করা লাগতেছে, এর চেয়ে তো কবুতর দিয়ে চিঠি পাঠানো সহজ ছিল। ওই ভুম্বল, তোর কি ওইদিকে শালির বাড়ি নাকি? সোজা চল কইলাম, নাইলে কিন্তু লাঠি পিঠের উপরে ভাঙমু। বীজ কেনার সময় কইলো বাম্পার ফলন হইব, এখন তো দেখি আমার টাকাগুলাই জ্বলে গেল। শালার মশা আমার রক্ত খাইয়া আমার এই গান শুনাইতে আসছে, দাঁড়া। ওই, ডিমটা কই রাখছিস? ভালোই ভালোই ক, নইলে কিন্তু আজকেই তোরে রোস্ট বানামু। ও ভাই, মাস্টারে আর কত গোসল করাইবা? মরা মানুষ কি আর পানি ছিটাইলে জিন্দা হয়? চোর, আল্লাহর ঘরে আইসাও চুরি করা লাগে? দোয়া করি আমার স্যান্ডেল পইরা যেন ওর পায়ে বড় বড় ফোসকা পড়ে। এই রিমোট হল সংসারের অশান্তির মূল। এর চেয়ে তো আগের ওই অ্যান্টেনা ঘুরাই না টিভিই ভালো ছিল। ভাই, আপনার ছাগলরে সামলান, নাইলে কোনোদিন আপনার ছাগলরেই আমি লাউ দিয়া রান্না করে খামু। শ্যাম্পু লাগাইলে টিভিতে মাইয়াগো চুল দেখি বাতাসে ওড়ে, আর আমার চুল দেখি খাড়ায়া থাকে। সব ধোঁকাবাজি। হাতে টাকা নাই, কিস্তির লোক আইলে কইবা আমি বাড়ি নাই, ঢাকায় গেছি, জমি বেচে আগে কিস্তি দিমু এবার। এই, তুই কি আমার সাথে ভাগাভাগি কইরা সংসার চালাইতে আসছিস? যা, বাইরে যেয়ে চাউলের খুদ খা।
ভাই, আমার ঘরে কি বাতি জ্বলে নাকি ছোটখাটো একটা বিস্কুটের ফ্যাক্টরি চলে? বিল দেখে তো তাই মনে হইতাছে।
এইসব নাচানাচি কইরা যদি ভাইরাল হওয়া যায়, তাইলে তো আমার মুরগিও এতদিনে সেলিব্রিটি হইয়া যাইতো।
Bruh.
আমার মরিচ খাইয়া দিহি তোদের ঠোঁট আরো লাল হইছে। যা ভাগ, নইলে গুলতি দিয়া একটারও ঠোঁট রাখমু না। বৃষ্টি কি খালি বাইরেই হইতাছে? আমার তো মনে হইতাছে ঘরের ভেতরেই একটা ঝর্ণা বানায়া ফেলাইছি। এইটার নাম যদি পাস্তা হয়, তাইলে তো আমি প্রতিদিন যেই ফ্যান ভাত খাই সেইটার নাম বিরিয়ানি। শালা ইঁদুর, তোদের যন্ত্রণায় ঘরে ধান রেখে শান্তি নাই। আমার ছয় মাসের ধান খেয়ে সাবাড় করে দিলি। আঙ্কেল, পেরা নাই, চিল। আমার পাড়ায় তো কোনো সমস্যা নাই, আর চিল তো দেখি আসমানে ওড়ে। পোলাটা কি কইলো কিছুই বুঝলাম না। এই মেশিনটা হইলো আমার শাশুড়ির মতো, কখন যে বিগড়ে যাইব কোনো ঠিক নাই। শহরে তো শুনছি লাউ অনেক দাম, কিন্তু এখানে ব্যাপারী যে দাম কয় তাতে তো খাটনির দামই উঠে না।